আজকাল আমরা প্রায় সবাই ফাস্ট ফুড জাতীয় খাবারের সাথে পরিচিত। সকালের নাস্তা থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত এই ফাস্ট ফুড জাতীয় খাবার না হলে হয়তো অনেকের চলেই না। কিন্তু আপনারা কি জানেন, ফাস্ট ফুড জাতীয় খাবার শুধু এই আধুনিক যুগে এসেছে এমনটা নয়। আজ থেকে প্রায় হাজার বছর পূর্বেও ফাস্ট ফুড জাতীয় খাবার ছিল। আজকের ভিডিওতে আমরা ফাস্ট ফুড খাবারের ইতিহাস এবং এই খাবারগুলো কি আপনার শরীরে কোনো ক্ষতি করছে কিনা এই সব বিষয় সম্পর্কে জানব। অতএব জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফাস্ট শব্দের অর্থ হচ্ছে দ্রুত, ফুড অর্থ হচ্ছে খাবার। তাহলে ফাস্ট ফুডের অর্থ দাঁড়ায় দ্রুত খাবার। অর্থাৎ ফাস্ট ফুড বলা হয় এমন খাবারকে যা দ্রুত তৈরি ও পরিবেশন করা যায়, যেমন burger, pizza, sandwich, chicken fry, French fry ইত্যাদি। আর আমাদের দেশীয় খাবারের মধ্যে রয়েছে সিঙ্গারা, সমুচা, চা, বিস্কুট ইত্যাদি। ফাস্ট ফুডের ইতিহাস অনেক পুরনো। প্রায় 1000 থেকে 3000 বছর পূর্বে রোমান শহরগুলোতে মানুষ বহুতল ভবনে থাকত, যা বর্তমান সময়ের অ্যাপার্টমেন্ট ভবনগুলোর মতো ছিল। সে ভবনগুলোকে ইনসুলা নামে ডাকা হতো। সেখানকার বাসিন্দাদের মধ্যে রান্নার জন্য যথেষ্ট ব্যবস্থা ছিল না, তাই তারা খাদ্য বিক্রেতাদের উপর নির্ভর করত। তখনকার সময়ে রোমে ফোরাম ছিল এক ধরনের বড় বাজার। সেখানে সেই খাদ্য ব্যবসায়ীরা সিদ্ধ করা মাংস, রুটি এবং নানান রকমের বেকড জাতীয় খাবার বিক্রি করত, যা সেখানকার বাসিন্দারা কিনে খেত। এরপর দ্বাদশ শতাব্দীতে মধ্যপ্রাচ্য ও এশিয়ায় প্রস্তুতকৃত খাবারের প্রচলন দেখা যায়। এশিয়ার মধ্যে চীন দেশে ভাজা ময়দা ও গরম স্যুপ প্রচলিত ছিল। ওইদিকে মধ্যপ্রাচ্যের মধ্যে বাগদাদের মানুষ ঘরে বানানো খাবারের পাশাপাশি বাজার থেকে প্রস্তুতকৃত ডাল ও রান্না করা মাংস কিনে খেত। আমরা বর্তমান যুগে ফুটপাতে দেখতে পাই বিভিন্ন ছোট ছোট খাবারের দোকান বসানো হয় এবং সেখানে বিভিন্ন ফাস্টফুড জাতীয় খাবার পাওয়া যায়, যা মানুষ কিনে রাস্তায় হেঁটে হেঁটে খায়। এইভাবে খাবার বিক্রি ও খাওয়ার ধারণা মূলত মধ্যযুগীয় ইউরোপ থেকে এসেছে। আধুনিক যুগের ফাস্টফুডের জনপ্রিয়তা শুরু হয় আমেরিকার হাত ধরে। যখন মানুষ শহরমুখী হতে শুরু করে, তখন অনেকের বাড়িতে রান্নার জন্য পর্যাপ্ত জায়গা ছিল না। তাছাড়াও রান্নার জন্য জ্বালানি সংগ্রহ করাও ছিল অনেক ব্যয়বহুল ও কষ্টসাধ্য। তাই সবকিছু মিলিয়ে মানুষ এমন একটা পদ্ধতি বা সিস্টেম চাচ্ছিল যেখানে নিরাপদ ও কম দামে খাবার পাওয়া যাবে। আর তার ওই ধারাবাহিকতায় 1921 সালে তৈরি হয় আধুনিক যুগের প্রথম ফাস্টফুড প্রতিষ্ঠান হোয়াইট ক্যাসেল। তারা মূলত সস্তা ও পরিষ্কার Burger বানানোর জন্য বিখ্যাত হয়। 1945 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তখন আমেরিকার অর্থনৈতিক অবস্থার অনেক উন্নতি হয়েছিল, সাথে ভোগবাদী সংস্কৃতিও দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। অর্থাৎ তখন থেকে মানুষ বেশি আয় করে বেশি ব্যয় করা ও আরামদায়ক জীবনযাপনে অভ্যস্ত হতে শুরু করে। সেই সময় থেকে নারীরাও বাইরে কাজ করা শুরু করে। যেহেতু নারী পুরুষ উভয়ই বাইরে কাজ করা শুরু করেছিল, অতএব ঘরে রান্না করার মতো কেউ থাকতো না, যার ফলে উভয়কেই বাইরে খেতে হতো। এবং সেই সময় থেকে মানুষ বাইরে খাওয়াকে নিত্যদিনের প্রয়োজনের তালিকায় অন্তর্ভুক্ত করে ফেলে।
এরপর ফাস্টফুডের জনপ্রিয়তা দেখে বিভিন্ন নতুন নতুন কোম্পানি যাত্রা শুরু করে, যেমন KFC, McDonald's, Burger King, Pizza Hut, Subway, Starbucks সহ আরও একাধিক কোম্পানি। পরবর্তীতে ধীরে ধীরে এই কোম্পানিগুলো পুরো বিশ্বে তাদের শাখা খুলে বসে। আইবিস ওয়ার্ল্ডের একটি রিপোর্টে বলা হয়েছে যে 2024 সালে গ্লোবালি ফাস্টফুড ইন্ডাস্ট্রির আয় দাঁড়িয়েছে প্রায় 1.1 ট্রিলিয়ন মার্কিন ডলারে, যা বাংলাদেশি টাকায় হিসাব করলে দাঁড়ায় 1,30,000 কোটি টাকার মতো। যাই হোক, এতক্ষণ তো জানলাম এর ইতিহাস ও এর জনপ্রিয়তা সম্পর্কে। এখন জানবো এই খাবারগুলো অতিরিক্ত খেলে কি হতে পারে। 2024 সালে Harvard TH Chan School of Public হেলথের গবেষকদের গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত প্রক্রিয়াজাত মাংস ও চিনিযুক্ত খাবার এবং কৃত্রিমভাবে তৈরি কোমল পানীয় খেলে অকাল মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি আরও অনেক গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার খেলে Cancer, ডায়াবেটিস, হৃদরোগের ঝুঁকি সহ আরও নানাবিধ সমস্যা হতে পারে। এই খাবারগুলো খেলে শুধুমাত্র শারীরিক সমস্যা হয় এমনটা নয়, এর সাথে মানসিক সমস্যাও দেখা দিতে পারে, যেমন ডিপ্রেশন, মুড সুইং হওয়া, অস্থিরতা, কোনো কিছু ভালো না লাগা ইত্যাদি। অতএব আমাদের সকলেরই শারীরিক এবং মানসিক সুস্থতার কথা চিন্তা করে এই খাবারগুলো ছেড়ে দেওয়া অথবা খাওয়া কমিয়ে ফেলা উচিত।